Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো, আজকে একটা নোটিশ এখানে পাবলিশ করেছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। যে এই নোটিশটা কি, সেই নোটিশটা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। দেখো, এখানে date of preliminary written test for recruitment to the post of constable lady constable of Kolkata Police দু হাজার চব্বিশ। তাহলে কি দু হাজার চব্বিশ যে কলকাতা পুলিশের লেডি কনস্টেবল বা কনস্টেবলের যে পরীক্ষা, সেটা একুশ বারো দু হাজার পঁচিশ সানডে, অর্থাৎ ডিসেম্বর মাসের একুশ তারিখে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে। এটা বারোটা থেকে একটা পর্যন্ত এই পরীক্ষাটা হবে। দেখো, এই সংক্রান্ত আরও একটি কথা বলে রাখি যে এই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে ছয় বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের ছ তারিখ থেকে। যেমন ধরো আজকে তিন তারিখ হয়ে গেল, সামনেই তোমরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। ছ তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদের আধার যে কার্ড সেটা সঙ্গে নিয়ে যেতে হবে। আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক করা যে মোবাইল ফোনটা রয়েছে সেটাও তোমরা সঙ্গে রেখো। তাহলে তোমরা দেখলে যে কেপি যে কনস্টেবল লেডি কনস্টেবলের যে পরীক্ষা, তার ডেট এখানে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। তো তোমরা সকলেই প্রস্তুতি নাও, আর হাতে অল্প কিছুদিন সময় রয়েছে। তোমাদের প্রস্তুতি তুঙ্গে থাকা দরকার, কারণ সামনে তোমাদের যে এক্সাম রয়েছে সেই এক্সাম তোমাদের ক্র্যাক করতেই হবে। দেখো, আর হাতে অল্প কিছুদিন সময় রয়েছে, এই কিছুদিন তোমাদের প্রস্তুতিকে আরও ভালোভাবে করার জন্য তোমরা রেগুলার একটি করে মক টেস্ট দিতে পারো। সেই জন্য তোমরা আমাদের ডব্লিউবি কেপি যে মক টেস্ট রয়েছে সেই মক টেস্টটা এখানে পারচেস করতে পারো। মক টেস্টটা খুবই তোমার পরীক্ষার সহযোগী হবে। তোমার পরীক্ষা এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। এবং মক টেস্ট দেওয়ার আর একটা সুবিধা হলো যে তুমি তোমার পরীক্ষার প্রস্তুতির কতটা এগিয়ে সেটা তুমি অবশ্যই বুঝতে পারবে এই মক টেস্ট দেওয়ার ফলে। সুতরাং মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে আমাদের কাছ থেকে কেপির যে মক টেস্ট রয়েছে সেই মক টেস্টটা পারচেস করতে পারো। পারচেস করার জন্য নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাদের বিস্তারিত বলে দেওয়া হবে। তো দেখো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার পরীক্ষার জন্য আরও ভালো করে প্রস্তুতি নাও। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে জানিও কার কোথায় সিট পড়লো। Thank you.